নমস্কার বন্ধুরা, Samsuddin geography study corner চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি class twelve তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। টপিকটা হচ্ছে প্র্যাকটিক্যাল প্রশ্নপত্র। আর কয়েকদিনের মধ্যেই স্কুলে স্কুলে প্র্যাকটিক্যাল পরীক্ষা আরম্ভ হয়ে যাবে। তোমাদের জানিয়ে রাখি যে প্র্যাকটিক্যাল পরীক্ষা তিনটে সেটা হয়, সেট ওয়ান, সেট টু এবং সেট থ্রি। আমি তোমাদেরকে এই তিনটে সেটই দেখিয়ে দেবো। সেটা আজকে ভিডিওতে না হলেও পরপর তিনটে ভিডিও দেবো এবং সেই ভিডিওগুলোতে সেট ওয়ান, সেট টু এবং সেট থ্রি প্রশ্নগুলো তোমাদের দেখিয়ে দেবো। আমি যে প্রশ্নগুলো তোমাদের দেখাবো সেই প্রশ্নগুলো ভালো করে দেখে রাখলে এই তিনটে সেটের মধ্যে একটা সেট তোমরা কমন পাবেই, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। তা প্রশ্নগুলো অবশ্যই তোমরা ভালো করে দেখবে এবং খাতাতে নোট করে নেবে। যে প্রশ্নগুলো তোমাদের দেখাবো সেগুলোর মধ্যে যদি তোমাদের কোনোটাতে অসুবিধা হয় বুঝতে, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি সেটার উত্তর পরবর্তী ভিডিওতে দিয়ে দেবো। এমনকি যে ছবিগুলো তোমাদের আঁকতে হবে সেটাও যদি তোমরা আঁকতে না পারো বা বুঝতে অসুবিধা থেকে থাকে সেটাও আমাকে জানাবে, আমি তারও একটা ভিডিও আপলোড করে দেবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভালো করে দেখো এবং প্রশ্নগুলো খাতায় ভালো করে নোট করে নাও। আর বলে রাখি যে ভিডিও দেখার পর যদি আমার চ্যানেলটা তোমাদের ভালো লেগে থাকে বা মনে হয় যে আমার চ্যানেল তোমাদের কাজে আসছে, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে নেবে। তাহলে চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করি। প্রথমে তাহলে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে সেট ওয়ানে কী কী প্রশ্ন এসছে। দেখো, প্রথমে যে প্রশ্নটা তোমাদের আসে যে প্রদত্ত মালভূমি অঞ্চলের ভূবৈচিত্র্য সূচক মানচিত্র থেকে ক লেখা দেখা আছে ন্যূনতম পনেরো সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি প্রস্থচ্ছেদ অঙ্কন করে বিভিন্ন প্রকার ভূমিরূপগুলি চিহ্নিত করো। এই এটা হচ্ছে ক নম্বরের প্রশ্ন। খ যেটা এসছে, এই মানচিত্রে ভূপ্রকৃতি ও নদ নদীর মধ্যে সম্পর্ক আলোচনা করো। আর গ হচ্ছে কি, গির্জার প্রতীক চিহ্নটি অঙ্কন করো। তোমাদের নাম্বার ডিভিশন করা আছে three plus four plus one. তো এই গেল তোমার আট নম্বরের প্রশ্ন। এই প্রশ্নটা প্রথমে সেট ওয়ানে এক নম্বরের প্রশ্ন হচ্ছে এইটা। তো এখানের মধ্যে ওই যেটা পনেরো সেন্টিমিটার দৈর্ঘ্যের প্রস্থচ্ছেদ অঙ্কন, ওটা তোমাদের প্র্যাকটিক্যাল যে ব্যবহারিক ভূগোল যে বইটা আছে সেখান থেকে ওখানে তোমরা টোপোগ্রাফিক্যাল ম্যাপটা আছে ওখানে দেখে করে নিতে পারবে। আর গির্জার প্রতীক চিহ্নটি অঙ্কন করো, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কী করে আঁকতে হবে, একবার ছবিটা দেখে নাও। এভাবেই কিন্তু গির্জার প্রতীক চিহ্নটা তোমাদের আঁকতে হবে। ছবিটা একবার তোমরা দেখে নাও, পারলে এঁকে নাও বা তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। এইভাবে এটা দেখে পরীক্ষা খাতায় কিন্তু করে দিয়ে চলে আসবে, এটা পরীক্ষায় এসছে। দু নম্বর প্রশ্ন যেটা তোমাদের দিয়েছে যে একটি সমক্ষেত্রফল বিশিষ্ট বেলন অভিক্ষেপ অঙ্কন করো যার অক্ষাংশগত বিস্তার কুড়ি ডিগ্রি উত্তর থেকে ষাট ডিগ্রি দক্ষিণ এবং দ্রাঘিমাগত বিস্তার কুড়ি ডিগ্রি পশ্চিম থেকে ষাট ডিগ্রি পূর্ব, ব্যবধান হচ্ছে দশ ডিগ্রি এবং আর এফ হচ্ছে ওয়ান is to একশোর পরে ছটা শূন্য। তো সমক্ষেত্রফল বিশিষ্ট বেলন অভিক্ষেপ তোমাদেরকে অঙ্কন করতে হবে, এটা ভালো করে তোমরা বাড়িতে প্র্যাকটিস করে নেবে। সেট ওয়ানে এই প্রশ্নটা এসছে। খ দেখো কি এসছে, গ্র্যাটিকিউল কাকে বলে। তো এখানে যে নাম্বার ডিভিশন করা আছে ফাইভ প্লাস ওয়ান, গ্র্যাটিকিউল কাকে বলে আমি তোমাদের সংজ্ঞাটা দেখে নিচ্ছি, তোমরা একটু দেখে নাও, খাতায় লিখে নাও বা তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। কি লেখা আছে দেখো, পরস্পর ছেদকারী দ্রাঘিমা রেখা ও অক্ষরেখার জালিকাকে গ্র্যাটিকিউল বলে। এটাই লিখে দিয়ে চলে আসবে, ফুল মার্কস পেয়ে যাবে। আচ্ছা, তিন নম্বর প্রশ্ন যেটা এসছে দেখো, গাণিতিক গড় কি।
প্রদত্ত তথ্য থেকে আয়তলেখ এঁকে মধ্যমার অবস্থান দেখাও। একটা টেবিল দিয়ে দিয়েছে, এই টেবিলটা তোমাদের এসছে। টেবিলটা আছে কি বৃষ্টিপাত সেন্টিমিটার আর একটা হচ্ছে তোমার দিন সংখ্যা। বৃষ্টিপাত সেন্টিমিটারে কী কী আছে? ফোর পয়েন্ট ফাইভ থেকে ফোরটিন পয়েন্ট ফাইভ বা চোদ্দো দশমিক পাঁচ থেকে চব্বিশ দশমিক পাঁচ, চব্বিশ দশমিক পাঁচ থেকে চৌত্রিশ দশমিক পাঁচ, চৌত্রিশ দশমিক পাঁচ থেকে চুয়াল্লিশ দশমিক পাঁচ, চুয়াল্লিশ দশমিক পাঁচ থেকে চুয়ান্ন দশমিক পাঁচ, চুয়ান্ন দশমিক পাঁচ থেকে চৌষট্টি দশমিক পাঁচ, চৌষট্টি দশমিক পাঁচ থেকে চুয়াত্তর দশমিক পাঁচ, চুয়াত্তর দশমিক পাঁচ থেকে চুরাশি দশমিক পাঁচ, চুরাশি দশমিক পাঁচ থেকে হচ্ছে চুরানব্বই দশমিক পাঁচ। এটা গেল তোমার বৃষ্টিপাত সেন্টিমিটার। দিন সংখ্যা যেটা, দিন সংখ্যাকে এখানে তোমাদেরকে ধরতে হবে কি পরিসংখ্যা। পরিসংখ্যাটা কত আছে বা দিন সংখ্যা তিন, পাঁচ, সাত, পনেরো, চোদ্দো, দশ, দশ, তিন, তিন। এটা লম্বাভাবে অর্থাৎ ভার্টিক্যালে থাকবে, আমার জায়গা হয়নি বলে তোমাদেরকে এখানে দেখালাম। এটা ভালো করে দেখে নাও, এটাও কিন্তু পরীক্ষায় এসছে। তো তোমাদেরকে আয়তলেখ আঁকতে হবে। আয়তলেখ এঁকে কিন্তু শুধু আয়তলেখ বলেনি, আয়তলেখ এঁকে ওর মধ্যে আবার তোমাদেরকে মধ্যমা অর্থাৎ মিডিয়ান দেখাতে হবে। তো এটা তোমরা বাড়িতে ভালো করে প্র্যাকটিস করে নিও। যদি তোমরা না পারো আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি তাহলে এটা এঁকে আবার ভিডিওতে নতুন করে দেখিয়ে দেবো। আর গাণিতিক গড় কি সংজ্ঞাটা আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু লিখে নাও। গাণিতিক গড় লিখবে, গাণিতিক গড় হলো সাধারণভাবে এক জাতীয় রাশি তথ্যের কেন্দ্রীয় প্রবণতা পরিমাপক একটি সংখ্যা, যা রাশিগুলির সমষ্টিকে রাশিগুলির সংখ্যা দ্বারা ভাগ করে পাওয়া যায়। তাহলে এই গেল তোমাদের সেট ওয়ানের প্রশ্ন। প্রশ্নগুলো খুব ভালো করে দেখে নিও। এর পরবর্তীতে আমি সেট টু এবং সেট থ্রি এই দুটো প্রশ্ন তোমাদের দেখিয়ে নেবো। আর এগুলো ভালো করে প্র্যাকটিস করে নিলে পরীক্ষাতে গিয়ে দেখবে এগুলো কিন্তু তোমাদের পরীক্ষাতে এসেছে। চ্যানেলটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে নেবে। আজকের মতো এখানে দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি।